আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছে। তো আজকে কথা বলবো কাজ নিয়ে কিছু কথা বলবো, এমনকি এখানে যদি আপনার কাগজপত্র থাকে তো ওইটা নিয়ে কিছু কথা বলবো, আর কাজে বেশিরভাগ মানুষ কীভাবে যায় সেটা নিয়ে বিস্তারিত আলাপ করব। তো এটা হচ্ছে আমার সাইকেল। তো আমি সাইকেল দিয়ে মূলত কাজে যাই। আজকে যেহেতু রবিবার, সপ্তাহে 2 দিন আপনার সকাল 7টা বাজে আমার কাজে যেতে হয়, আর বাকি দিন আপনার 8টা বাজে কাজে যাই। আর সপ্তাহে একটা বন্ধ আছে, প্রতি সোমবারে বন্ধ থাকে। মূলত প্রতিদিন শনি রবিবার কাজ করি, 9.5 ঘন্টা ডিউটি হয়, আর সরি 10.5 ঘন্টা, আর বাকি দিন হলো আপনার 9.5 ঘন্টা ডিউটি করতে হয়। যেহেতু এখন আমার কাগজপত্র পুরোপুরি কমপ্লিট হয় নাই, আর যখন আপনার কাগজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন দেখা গেছে আপনার কন্ট্রাক্ট মাধ্যমে কাজ করতে পারবেন। আসলে তো প্রচুর বাইরে বাজার ভাই, কন্ট্রাক্টটা কি এটা বিস্তারিত এটা বলি। তা কন্ট্রাক্টটা হচ্ছে আপনার যখন আপনি এখানে ফার্স্ট আপনি যখন অ্যাপ্লাই করবেন, তো অ্যাপ্লাই করার পর আপনাকে সাদা সৌজন্যটা কাগজ দেয়। তো সাদা সৌজন্য যদি কাগজ দিয়ে থাকে তো সেটা দিয়ে আপনার সব জায়গায় কন্ট্রাক্ট করা যায় না, কিছু কিছু ক্ষেত্রে করা যায়। আর সাদার পর আসল হলো আপনার হলুদ সৌজন্য। যদি আপনার হলুদ সৌজন্য পান, দেখা গেছে হলুদ সৌজন্য পাইলে দেখা গেছে আপনার ওই হলুদ সৌজন্য দিয়ে আপনি সব জায়গায় সব ধরনের কন্ট্রাক্ট করতে পারবেন, এটা কাগজের মতন। তা ওইটা হচ্ছে আপনার, ওইটা দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন, প্লাস আপনার যাবতীয় কাজগুলো সারতে পারবেন। তো ওই কন্ট্রাক্টটার কাজটা কি, দেখা গেছে আপনার এক্সাম্পল একটা কোম্পানিতে কন্ট্রাক্ট করলেন 6 মাসের। তো 6 মাসে যখন আপনি তার সাথে কন্ট্রাক্ট করবেন, তা কন্ট্রাক্ট করার পরে দেখা গেছে আপনার 8 ঘন্টাই কন্ট্রাক্ট করলেন, কোনো জায়গায় 8 ঘন্টা করে, 6 ঘন্টা করে, ভালো ভালো যেগুলো কোম্পানি আছে তারাই বেশিরভাগ আপনার 8 ঘন্টাই করে থাকে। তো 8 ঘন্টা করলে আপনার ডিউটি 8 ঘন্টাই হবে, এর বেশি আপনাকে ডিউটি করাবে না, কারণ এটা হচ্ছে আপনার রুলস। যেহেতু আমাদের কাগজপত্র নাই, তো আমাদের ডিউটিটা একটু বেশি করতে হয়, 9.5 ঘন্টা 10 ঘন্টা এরকম ডিউটি করা লাগে, কারণ এখন আমাদের কাজ কমপ্লিট হয় নাই। তো দেখা গেছে আপনার কাগজপত্র হলে 8 ঘন্টা ডিউটি করবেন, 8 ঘন্টা ডিউটি করার পরে দেখা গেছে বাইসেস মানে আপনি 6 মাস কাজ করলেন, 6 মাস কাজ করার পর আপনার কাজ নাই, কাজ চলে গেছে, তখন তো আপনি বেকার হয়ে যাবেন। তো বেকার হলে আপনি তো কী করবেন? তাই বেকার হলে ওই যে আপনি 6 মাস কাজ করছেন, সরকারের ট্যাক্স দিচ্ছেন, তা ওই 6 মাসের টাকা আপনি কিন্তু পাবেন সরকারের মাধ্যম থেকে। ওইটাও আপনার ব্যাংকের মাধ্যমে টাকা ট্রান্সফার করা লাগবে। তো তার আগে কিছু আপনার কাগজপত্র সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ঠিক করতে হবে। যেমন ওইটা করার আগে স্পিড আইডি আপনাকে বানাতে হবে। স্পিড আইডি অবশ্যই লাগে। তা ওই স্পিড আইডি যখন আপনি বানাবেন, তো ওই স্পিড আইডি দিয়ে আপনার মানে সরকার থেকে আপনার টাকাটা 6 মাসের টাকাটা আনতে পারবেন। কারণ একটা নর্মালি একটা মানুষ কিন্তু 1300 থেকে 1400 টাকা স্যালারি পেয়ে থাকে, যাদের কাগজপত্র আছে, এমনকি যারা মোটামুটি ভাষাগুলো বলতে পারে। কারণ নর্মালি একটা হলুদ সৌজন্য আস্তে আস্তে আপনার ইতালির বয়স হয়ে যায়, তখন 7 মাস 8 মাস চলে যায়। এতটা সহজ না, কাগজপত্র করতে গেলে অনেকটা টাইম লাগে। আর সবচেয়ে তো মানে ভালো একটি বিষয় সেটা হচ্ছে আপনার এখানে কোনো কাগজপত্র করতে কোনো টাকা পয়সা লাগে না, কোনো দালালের হাত ধরা লাগে না। যদি আপনি বাইসেস অন্য দেশ হয়ে আসে, যদি আপনার মানে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি একটা উকিল ধরতে পারেন। উকিলে আপনার 200 থেকে 300 ইউরো নিয়ে থাকে, জাস্ট এতটুকুই খরচ। কিন্তু এইটা কিন্তু লজিক না। তো বাইসেস যদি আপনার থানায় জানতে পারে যে আপনি টাকা দিয়ে ইয়ে করছেন, তখন দেখা গেছে সমস্যা হয়। কিন্তু এটা গোপনই থাকে, আর তেমন কোনো থার্ড পার্সন কোনো উকিল এখানে থাকে না। তো উকিল ছাড়াই কাজ হয়, এমনকি আপনার উকিল মানে দালাল ছাড়াই আপনার সম্পূর্ণ ডকুমেন্ট তৈরি হয়ে যাবে, কিন্তু সময় লাগে এতটুকুই। সময়ের অপেক্ষা থাকবেন, সময় হবে, সময়ের ভিতরে আপনার আস্তে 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 সম্পূর্ণ কাগজ হয়ে যাবে। তো আপনার নর্মালি একটা পুরো কমপ্লিট হতে, কাগজ হতে পারে আপনার 2 থেকে 3 বছর লেগে যায়, এর নিচে কেউ পায় না। যেহেতু আমার রুমের একজন প্রায় 2 বছর প্লাস হয়েছে, সে অলরেডি মানে ইলেকট্রিক যেই কার্ডটা আছে অথবা সৌজন্য আছে, যা বাংলাদেশে বলি স্মার্ট কার্ডের মতন দেখতে, তো ওইটা মানে খুব মানে সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। পেয়ে গেছে, তার থানায় গেছে, থানায় যাওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট দিবে, ফিঙ্গারপ্রিন্ট দিলেই দেখা গেছে কার্ডটা দিয়ে দেয়। তো ঠিক আছে, তো এই ছিল জাস্ট আপনাকে একটু উদাহরণ দিলাম কাজের সম্বন্ধে এমনকি এখানকার ডিউটি সম্বন্ধে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।